সুপ্রভাত বন্ধুরা, দেখো কি অবস্থা। সারা দিন, কালকে সারা দিন সারা রাত, আবার আজকে মর্নিংয়ে দেখো অবস্থা। বৃষ্টি আর কমার নয়, এত বৃষ্টি হচ্ছে। আর দেখো বৃষ্টি বর্ষাকালের জন্য না উঠতেও দেরি হয়ে যাচ্ছে, ছটা পার হয়ে গেছে এখন। আর খুবই সকাল, যেটা বুঝতেই পারছো, দোকান টোকান কিচ্ছুই খুলছে না। ওই একটা আন্টিজি সবজি নিয়ে বসেছে, তাদের বাকি দেখেছো কিচ্ছু দোকান টোকান খুলে না একদমই। এই বৃষ্টির জন্য না উঠতেই দেরি হয়ে যাচ্ছে। হচ্ছে ওয়েদার প্রচণ্ড, সারা রাত প্রচণ্ড বৃষ্টি, এত বৃষ্টি এত বৃষ্টি না, তো আওয়াজ শুনে শুনে তো ঘুমটা ধরলো না। তা যদিও গভীর রাত্রে ঘুম ধরছে, তো সকাল সকাল কি ঘুমটা ভাঙে বলো। এই ঘুম থেকে উঠলাম। রাধে রাধে, হরে কৃষ্ণ। সবার দিন ভালো কাটুক, সবাই ভালো থেকো। Welcome back to my channel Aparna নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি ভালো আছি, আশা করি তোমরাও যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালোই আছো, ভালো থেকো এই কামনাই করি। আমি জাস্ট এই উঠলাম, এবার কাজ বাজ করবো, টোটালি কাজ বাজ। শুধু ওয়েদারটা দেখালাম তোমাদেরকে। ভালো লাগে না এত বৃষ্টি হলে না কাজ করতে ইচ্ছা করে না, বেড ছেড়ে উঠতে ইচ্ছে করছে না, কাজ তো দূর কা বাত, বিছানা ছেড়ে উঠতে ইচ্ছে করছে না, এত ঠান্ডা লাগছে, এত সুন্দর ওয়েদার, মানে ফ্যানও চলছে, ঠান্ডাও লাগছে, বৃষ্টি হচ্ছে, ঘুম ভাঙছে না একদম। চলো কাজ বাজ সেরে নিয়ে স্কুল দেখে কি হয়, স্কুল টাইমটায় যদি বৃষ্টি হয় তাহলে কি করে কীভাবে পাঠাবো কে জানে। চলো এখন রাখছি। হ্যাঁ, এটা এখনো রোডে ঝাড়ু পড়েনি, রোডে এখনো ঝাড়ু পড়েনি, রোড একদম ক্যাচড়া হয়ে আছে। চলো বেলা করে সিন দেখাবো আবার। এখন মর্নিংয়ে সিনটা দেখালাম, বেলার দিকে সিনটা দেখাবো। এখনো ছাদে যাইনি, ছাদে যাবো দেখি। চলো ছাদের অবস্থা কি দেখে আসি। ছাদের অবস্থা দেখেছো, জলে জলাময় হয়েছে একদম। হাওয়া চলছে দেখো কেমন, আবার সারাদিন বৃষ্টি হবে। চলো আবার কাজ বাজ সেরে নি, বৃষ্টি ভিজে যাবে এটা দেখি।
দেখো একটু একটু করে বাজার বসেছে। আমি এবার কাজ বাজ শুরু করি। এখনো রোডে ঝাড়ুদার ঝাড়ু মারতে আসেনি, ওই যে ওটা ওদের বাড়ির সদস্য, এই বাড়ির সদস্য তো ঝাড়ু মারছে। সব দোকানদানি এখন সব বন্ধ। ওইদিকে একটা বাজার বসেছে, দুটো। চলো আমি কাজ বাজ সেরে নি, দেরি হয়ে যাবে। আসমানটা দেখে নাও। জয় শ্রীরাম। শ্রীরাম সব ডুবে গেছে। ছেলে বাড়ি ফিরে আসলো। স্কুল মানে স্কুলে যাওয়ার সময় ফোন এসেছিলো, আমি তো কাজে ব্যস্ত ছিলাম, তো কাজে ব্যস্ত ছিলাম বলে ফোনটা দেখতেই পাই না, ফোনটা তুলতেও পারিনি। তো আমার হাজব্যান্ডকে ফোন করলো যখন, তখন আমার ছেলে স্কুলে বেরিয়ে চলে গেছে, তো ওকে পাঠিয়ে দিয়েছি। তো দেখলাম বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, তো ছাতা নিয়ে পাঠিয়ে দিয়েছি। তো স্কুলটা ছুটি, তো ছুটির জন্য ফোন করেছিল, তো ফোনটা না তোলার কারণ ছেলেটা আমার পরিশ্রম করলো। এখানে দেখো কি হয়েছে, মাছের তেল, পরশু দিন মাছ হয়েছিল না, সেই মাছের তেলটা এখানে ফেটে ফেটেছে, ঠিক আছে। তো ছুটি স্কুল, তো সারাটা দিন বুঝতেই পারছো কি অবস্থা হবে। বৃষ্টি তো কমছেই না, আর বৃষ্টি কমবেও না, চারদিক প্যাচ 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 করছে। দেখো চারদিকে জামা কাপড় একদম ঝুলিয়ে ঝুলিয়ে রেখেছি সব, যেখানে কোথায় আর খালি রাখবো বলো। এখানে মিলেছি, দুটো সিঁড়িতে ঝরা তো ডেলি তো ডেলি জামা কাপড় তো শুকনো কাচাকুচি তো করতে হবে বলো, কাচাকুচি শুকনো তো করতে হবে। দেখো স্কুলের ড্রেস খুলে দিয়ে বাপরে যেন শান্তি। স্কুল জিনিসটা যেন ওদের কাছে একটা চাপের জিনিস। দেখো সেই ফোন নিয়ে শুয়ে পড়েছে লম্বা হয়ে একদম। পড়তে বসাবো এক্ষুনি, এক্ষুনি পড়তে বসাবো, টেনশন না নেই। আমি রান্না বান্না করবো আর তুই হচ্ছে পড়াশোনা করবি, ঠিক আছে? একটু পড়ে নিবি, এক ঘন্টা দেড় ঘন্টা পড়ে নিবি, তারপর তো যা ইচ্ছা করবি, টিভি দেখ, ফোন দেখ, যাই দেখ, কিছু কিছু বলবো না। তো চলো সকাল সকাল তো খাইয়ে দিয়েছিলাম, একটু ভাত করে দিয়েছিলাম, আলু সেদ্ধ ভাত, কাসন্দি, আম যা যা ছিল তাই তাই দিয়ে খেয়েছে। এই দেখো এখানে মহাপুরুষ মহারাজা দেখো কি করছে। তো কালকে বেডশিটটাই পুচকু বাচ্চাটা পটি করে দিয়েছিল একবার, একবার উল্টি করে দিয়েছিল। তো সেই জন্য এই বেডশিটটা পাতি না, তো এই বেডশিটটা মানে বেকার করে দিয়েছিলাম। তো এখন মজবুরিতে পাততে হচ্ছে, যেগুলো এখন বেকার হয়ে যাচ্ছে সেগুলো আবার মজবুরিতে ইউজ করতে হচ্ছে। তো একবার পটি করে দিল, একবার উল্টি করে দিল, তো সেই জন্য এটা এটা এখন পাতলাম। তো সেগুলো শুকনো তো হবে না, বেডশিট টেডশিট কাটালে এখন শুকনো হবে না। তো নতুন আলমারি থেকে বার করে ইউজ করতে ভালো লাগে না, তো যেগুলো আছে সেগুলো ইউজ করতে ভালো লাগে। কেন সব কিছু বার করে দেবো, সব কিছু লাড হয়ে যাবে, এক গাদি জিনিস কাচাকুচি ধোয়া ধুই মাথা পাগল হয়ে যাবে একদম। তো বৃষ্টি একটু সামান্য কমেছে সকাল টাইমটা। তো সকাল টাইমটা প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, এত বৃষ্টি হচ্ছিলো, এত বৃষ্টি হচ্ছিলো। তো সেই মুহূর্তে ফোন ফোন এসেছিলো, তো আমি ফোনটা শুনতে পাইনি। শুনতে না পেলে কি করবো বলো, ফোনের সামনে সকাল সকাল থাকা হয় না। হ্যাঁ ফোন কারো চলে, ফোনে কারো ভিডিও বা কি কারো লাইভ অন করে দিয়ে চলে যায়, ফোনটা তো হাতে থাকে না। লাইভ অন করে দিয়ে কি কারো ভিডিও চালিয়ে সারাদিন এদিক সেদিক এদিক সেদিক, এই ঘর সেই ঘর, ছাদ কাচা ধোয়া, কাচা তো বলছি, এইসব কাজ করতে করতে থাকে, ফোন হাতে থাকে না, সেই জন্য বুঝতে পারি না। তো ছেলে বেরিয়ে গেল, তো পাপা ফোন করলো যে স্কুল ছুটি, তো কিছু করার নেই, ছেলেকে তো ফোন দিয়ে যাবে না স্কুলে। তো ওই নিজে ঘুরে আসলো, ড্যান্স করতে করতে ঘুরে আসলো, ছুটি ছুটি ছুটি। তা চলো আর কি করা যাবে, সারাটা দিন থাকবে। আর আমার রান্না বান্না সকাল সকাল যা করেছিলাম সেই সবই এইসবই রয়েছে। তো এখন রান্না বান্না করবো না আজকে, একদম নর্মাল। তো টাইম দেখো কটা বাজে, দেখতে পাচ্ছ? টাইম হচ্ছে সাড়ে দশটা বাজে। তো এখন সাড়ে দশটার সময় তো রান্না বান্না করবো না। এই মস্তি করছে, এই নাম নিচে নাম, আয় এদিকে আয়, খেলাধুলা করে। তো এখানে ডাল ভিজিয়েছি, তো ডালের বড়া করি। সকালে চা বিস্কুট খেয়েছিলাম, দেখো এত তাড়াহুড়ার মধ্যে এটাকে প্যাকিং করা হয় না, এত তাড়াহুড়ার মধ্যে থাকি। তো আজকে তো নর্মাল খাবার করবো, যেহেতু কালকে চিকেন হয়েছিল, পরশু মাছ হয়েছিল, একদম নর্মাল খাবার করবো। তো কি রান্না বান্না করবো পাশে থেকে সাথে থেকে ভিডিওটা একদম স্কিপ না করে দেখো, ভালো লাগবে, ঠিক আছে? বৃষ্টিতে আবার আসবে, তো আসলে তো ক্যামেরা বন্দি করবোই। ও বৃষ্টি এখন কমার নয়, কতদিন হয়ে গেল, কুড়ি দিন পার হয়ে গেল মনে হয়, কুড়ি দিন পার হয়ে গেল। সিঁড়ি টিড়ি একদম প্যাচ প্যাচ করছে, শুধু স্লিপ করছে, আর পোছাপুছি ঝাড়ু তো দেওয়াই হচ্ছে, তবু তবু স্লিপ করছে। বাড়ির থেকে আর সবার ঠান্ডা লেগে যাচ্ছে, কেন পুরো রুম টুম তো জলে প্যাচ প্যাচ করছে না, কি কার্পেট টার্পেট তো পেতে রাখবো, কার্পেটের নিচে জল চলে যাচ্ছে, সবার পা ভিজা, সেই ভিজা পায়ে পায়ে রুমে ঢুকছে, তো কার্পেট টার্পেট ভিজে যাচ্ছে, জল জল হয়ে যাচ্ছে। তো খুবই পরেশানের মধ্যে আছে, বৃষ্টিটা না কমা পর্যন্ত না রোদ হওয়া পর্যন্ত শান্তি নেই। তো চলো এখন রাখছি, পরে দেখা যাবো, ঠিক আছে? রান্নার সময় আসবো। খাওয়া দাওয়া করে নিয়েছি, যেহেতু ছেলেরা মানে ওদের তো খাবার রান্না করতেই হয়, তো খাওয়া দাওয়া সাড়ে দশটা মানে খাওয়া দাওয়া করে নিয়েছি। এবার রইলো বাকি কাঁচা ধোয়া। তো কাঁচা ধোয়া কখন করি দেখা যাক। কাঁচা ধোয়া এখন করবো কি এখন দুটো শর্টস বানাবো, দেখা যাক কি করা যায়। চলো এখন রাখছি, ওই বৃষ্টি আসলো, ওই ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, পরে পরে আসছি আবার। হ্যাঁ, পাশে দেখো, সাথে দেখো, ভিডিওটা স্কিপ না করে অনুরোধ রইল। ছোট্ট করে ভিডিও দেবো, ভালো লাগার মতোই ভিডিও দেবো। তোমাদের যেটা তোমাদের যেই মানে ভালো লাগবে লাগিয়ে নিয়েছি, দেখছো আলু সেদ্ধ হয়ে গেছে, এখানে ডালও সেদ্ধ হয়ে গেছে।
ভালো লাগছে
ডালটা নামিয়ে নিই, এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এখানে ডালটা বেটে নিয়েছি। তো হচ্ছে রান্না বান্না এইভাবেই। এখানে চাল ধুয়ে নিয়েছি। তো চলো টাইমও হয়ে যাচ্ছে, ঘড়ির টাইম হুড় হুড় করে ঘুরে যাচ্ছে। আর ওখানে দেখো বিছানা কাঁথা, বাচ্চাটা আবারও উল্টি করে দিল, তো সেই জন্য সব কিছু আবার কাচাকুচি করে মেলা হলো। তো এই নিয়েই কাজ, এই নিয়েই তো দেখো এখানে ডালটা বেটে নিয়েছি, ডালের মধ্যে পেঁয়াজ লঙ্কা জিরে যা যা দেওয়ার দিয়েছি, দিয়ে বড়া বানাচ্ছি।
আছে নেই।
তো আজকে না রথ, ঠিক আছে, তো ওটা সকাল থেকে আমি বলতে ভুলেই গিয়েছিলাম। তো সুন্দর একটা দিন, পবিত্র একটা দিন, তো সেই জন্য নিরামিষ কিছু খেতে চেয়েছিলাম। তো পেঁয়াজটা মিস্টেক করে কাটা হয়ে গিয়েছিলো, সব কিছুটাই মিস্টেক মিস্টেক যেন হয়ে গেল। কেন বলতো, এখানে রথের দিনটা তো সেভাবে মানা হয় না না, তো সেই জন্য এখানে জন্মাষ্টমী কৃষ্ণ অষ্টমীর দিনটাই মানা হয়। তো সেই জন্য ভেবেছিলাম পেঁয়াজ টেয়াজ খাবো না, নিরামিষই করেছিলাম মুগের ডাল। তো ওখানে দেখো আলু ভাতে, আলু ভাতে তো পেঁয়াজ দিইনি, তো কিন্তু বড়া ভাজাটাই পেঁয়াজ দিয়ে হয়ে গেছিলো। খুবই মিস্টেকের মধ্যে কাজটা হয়ে গেছিলো, কিছু করার নেই। দেখো দুপুরে লাঞ্চ মেনু কি।
একটু বৃষ্টিটা বন্ধ আছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো এখন একটু শুকিয়ে গেছে। তো এই জাস্ট সন্ধে প্রদীপ জ্বাললাম, দেখতে পেয়েছো। তো চলো একটু সন্ধে প্রদীপ জ্বালে একটু চাটা খাই। টিউশন পড়িয়ে ছাড়লাম, মাথার যন্ত্রণা হচ্ছে, বক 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 করলাম, টিউশন পড়িয়ে ছাড়লাম। এখানটাতে কি হয়েছে বুঝতে পারলাম না, কালকে মনে মাছের তেলটা ছিটকে গেছিলো। ওখানে দেখো ওর আর ওর আর কে নেবে, তো আমি ওখানে সন্ধে দিচ্ছিলাম, এখানে পাস্তা বানাচ্ছে। ওকে যে পাস্তা খেতে কি ভালো লাগে সে ওই জানে, উপরওয়ালা জানে। ওকে মুড়ি মুড়ি ভালো লাগে না, পাস্তা খেতেই ভালো লাগে। ওকে যদি ডেইলি ভাত ভাত বিনা পাস্তাই দেওয়া হয়, পাস্তা অতটা ভালো নয় না বলো, ময়দার খাবার, কিন্তু কিছু করার নেই। ও ছেলেটা শুধু পাস্তা খাবে, শুধু সকালেও যদি পাস্তা দেওয়া হয় পাস্তাই খেয়ে সারাদিন রয়ে যাবে। আবার দেখো এখন পাস্তা তৈরি করছে। আমি জাস্ট টিউশন পড়িয়েছি, যে আমার যেমন কাজকর্ম থাকে আমি কাজকর্ম ছুটাছুটি ভাগাভাগি করে করছি। তো ওয়েদার খারাপ আছে, বৃষ্টি আসবে, বৃষ্টি আসবে হয়তো একটু পরেই আসবে, না হলে একটু রাত্রের দিকে আসবে, বাট বৃষ্টি আসবে। তো আমি এখন সন্ধে সন্ধে প্রদীপ জ্বাললাম। তো চলো একটু চা চা খাবো। ও কি বানাচ্ছে দেখার দরকার নেই, খাবো তো অবশ্যই, দেবে তো অবশ্যই। তো কিন্তু এখন আমি চা খাবো, চা খেতে হবে, মাথা যন্ত্রণা প্রচন্ড পরিমাণে হচ্ছে। তো যাই হোক, সারাটা দিন এভাবেই কাটালো।
তো চলো, জয় জগন্নাথ বাবার জয়। তো আজকে মানে আজকে জগন্নাথ পুজো, জগন্নাথ পুজোর ভিডিওটাই যাবে। তো এখানে সেভাবে জগন্নাথ পুজো রথ বেরিয়েছিল, রথ রথ সন্ধ্যের দিকে বেরিয়েছিল। তো আমরা না এই দিনটা বুঝতে পারি না, এই দিনটা না কখন কি রথ চলে যায় বুঝতে পারি না, সেই জন্য রথটা দেখতেই পাই না। তো একটুখানি তোমাদেরকে দেখাবো, শেয়ার করবো যে যতটা মানে ক্যাপচার করতে পেরেছি দূর থেকে সে ততটা একটু দেখাবো যে রথটা চলে গেছে, বোঝা যাচ্ছিল না, টিউশন পড়াচ্ছিলাম তো, তো সুন্দর সুন্দর করে দেখলাম যে রথটা চলে গেছে। তো সেই মুহূর্তে একটু পরে সেই মুহূর্তটা একটু মানে ক্যাপচার করেছি, সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো রথের দিন সেভাবে মানে জগন্নাথ মানে ইন্ডিয়াতে ভালো হচ্ছে, ইন্ডিয়াতে সব জায়গাতেই হচ্ছে, মানে ফোনে দেখতে পাচ্ছি, কিন্তু নেপালে সেভাবে হয় না। নেপালে হয় শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী, তো সেটা তো তোমাদের সঙ্গে সে আগের বছরও করেছিলাম, এবছরও করবো। তো মাথা যন্ত্রণা হচ্ছে, তো মুখটা শুকা শুকা লাগছে, বুঝতেই পারছো। সারাটা দিন পর সন্ধ্যেবেলা এই মুখ হাত ধুয়ে আসলাম।
তো এই ভিডিওটা কিন্তু আমি করিনি, হ্যাঁ আমি ছাদ দিকে দেখছিলাম, সেই মাত্র জাস্ট টিউশন পড়িয়ে ছাড়ছি, তো বোন বাচ্চাদের নিয়ে যাচ্ছিলো, তো বললাম দেখো রথ যাচ্ছে মনে হয় আওয়াজ পাচ্ছি, যদি পারো তো একটু ক্যাপচার করো। তো বোনই একটু ক্যাপচার করে আমাকে ভিডিও করে পাঠিয়েছে, তো সেই জন্য আমি একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। যেহেতু রথযাত্রা ছিল ওই দিনে, তো বললাম না এখানে সেভাবে হয় না, পালন করা হয় না, বুঝতে পারি না কখন চলে যায়, একটু দূরে থাকি তো, একটু মানে সামান্যই দূরে থাকি, মানে আট দশটা আট দশটা রুমের পরে মানে আমি ঠিক বিচ লেভেলটাই থাকি, তো সেই জন্য যে মেন রোডটা না, মেন রোডটা দেখতে পাই না, ছাদ দিকে দেখতে পাই, তো ছাদ দিকেই দেখতে পাচ্ছিলাম, তো সেই জন্য বললাম, তো বোন একটু ক্যাপচার করে আমাকে পাঠিয়েছে ভিডিওটা। যাই হোক রথ আমি আমরাও দেখতে পেলাম, তোমাদেরকেও দেখিয়ে দিলাম নেপালের রথ। তো মানে বারে বারই মানে বারবারই বলছি ওই দিনটা পালন করা হয়, যারা পালন করে তারা ঠিক পালন করেই, তো দেখতে পাচ্ছিলাম না, সেই জন্য আমি তো সেইভাবে বেশি দেখাতে পারলাম না। তো রথটা অনেকটা দূরেই চলে গিয়েছিল, যাই হোক রথটা একটু শেয়ার করতে পারলাম। এখানে দেখো খাবো না খাবো না, ছেলেকে বকাবকি করলাম, পাস্তা খাবো না, তো বোকা বকা করে খেয়েও নিলাম। ছেলে বললো বকতেও পারো খেতেও পারো, তো যাই হোক এইভাবেই দিনগুলো কাটে। তো খাওয়া দাওয়া করে নিচ্ছি। ভিডিওটা যদি কোথাও একটু না একটু ভালো লেগে থাকে, নতুন পুরোনো সব বন্ধুদেরই বলছি, পুরোনো বন্ধু তো পাশে আছে, পাশে থাকবে জানি, আমি তোমাদের পাশে পাশে থাকবো। তো একটা করে লাইক অবশ্যই করে করে দিও, আর ছোট্ট করে কমেন্টও করো, তোমাদের লাইক কমেন্ট আমাদের ভিডিও আবার উৎসাহ বাড়িয়ে দেয়। আর এখানে রাতে ডিনার মেনু দেখো ভাত করেছিলাম আর কুমড়ো সবজি করেছিলাম, তো কুমড়ো দিয়ে সোয়াবিনের সবজি করেছিলাম। এতটা সময় ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা। আবার আসছি নতুন দিন নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।